সামাজিক অবক্ষয়, সামাজিক অবক্ষয় বুঝেন? সচেতনতার অভাবে সামাজিক অবক্ষয় ঘটে। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাচ্চা কাচ্চা। আপনার সন্তান প্রাইভেটের নাম করে, আপনার সন্তান কোচিংয়ের নাম করে কোথায় যাচ্ছে, কি করছে, আজও কি খোঁজখবর নিয়েছেন? মাস শেষে হাজার পনেরোশো টাকা আর বিশ হাজার টাকা আর দশ হাজার টাকার গরম দেখিয়ে বাচ্চার হাতে দিয়ে বলেন যে যা প্রাইভেট মাস্টারকে দিয়ে আয়, কিন্তু আজও পর্যন্ত কি খবর রেখেছেন আপনার বাচ্চাকে আজও প্রাইভেটে যাচ্ছে? আপনার বাচ্চাকে আজও কোচিংয়ে যাচ্ছে? আপনার বাচ্চা কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশতেছে, একটিবারও কি আপনি খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করেছেন? আপনি হচ্ছেন সচেতন বাবা, আপনি হচ্ছেন সেই সচেতন বাবা যে বাবা শেষ পর্যায়ে দিনের শেষে গিয়ে চুলকালি মুখে নিয়ে সন্তানের জন্য বিচার বসিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে হয়। কিন্তু এই সন্তানের জন্য লাখ লাখ টাকা ব্যয় করেছেন, এই সন্তানের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, সন্তান দিয়ে জানি সম্মান অর্জন করেন, কিন্তু সেই সন্তান সম্মানের চেয়ে বেশি তিরস্কৃত করেছে আপনাকে বেশি এবং করছে। এই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। তো কি বলবো, কষ্টের কথা কিছু বলার নেই। বর্তমান সময়ে বর্তমান ছেলেমেয়েরা আনন্দের নামে এবং ভ্রমণের নামে এমন উচ্ছৃঙ্খলতা করতেছে এবং উচ্ছৃঙ্খলতা শেষ পর্যায়ে চলে গেছে। মানে এই সমাজকে কিভাবে ধ্বংস করতে হবে, এই সমাজকে কিভাবে নষ্ট করতে হবে এবং আমাদের প্রজন্ম, আমাদের নেক্সট জেনারেশন আমাদের থেকে যে কি শিখবে, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি। এই প্রশ্নের উত্তর আপনারাই দিবেন যে এই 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 অসভ্য জেনারেশন, এই যে এই যে এই যে এই যে এই যে যে অবস্থা, একটা ঐতিহাসিক স্থান, একটা দার্শনিক স্থান আমরা এসেছি, যে স্থান মোটামুটি এক কথায় বলা যায় যে জুতা খুলে প্রবেশ করা উচিত, এমন একটা ভালো একটা জায়গা, এমন একটা সুন্দর পবিত্র জায়গায় এসেছি, সেই জায়গায় উচ্ছৃঙ্খলা এবং বেহায়াপনার শেষ পর্যায়ে তারা চলে গেছে। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানাবেন আমাকে যে আসলে কি এগুলো সঠিক না বেঠিক। ধন্যবাদ।